হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কাঁকরোলের পুর ভাজার রেসিপি। তো চলো বন্ধুরা, কাঁকরোলের পুর ভাজা কিভাবে বানাতে হয় তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি 5-6খানা কাঁকরোলকে হাফ করে কেটে নিয়েছি। এবারে ভালো মতো ধুয়ে নিচ্ছি। কাঁকরোলের উপরের অংশতে অনেকটাই নোংরা থাকে, তো ভালো মতো ধুয়ে নিচ্ছি আমি। এবারে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে কাঁকরোলটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। কাঁকরোলটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে 80% সিদ্ধ হয়ে যায়। জলে একটু নুন দিয়ে দিতে হবে, একটু নুন দিয়ে দিয়েছি আমি। এবারে বাটার জন্য আমি নিয়েছি নারকেল, সর্ষে আর কাঁচা লঙ্কা। সর্ষেতে একটু নুন দিয়ে দিয়েছি। সর্ষেতে নুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলে তেতো ভাবটা আর থাকে না। তো আমি খুন্তি দিয়ে দেখে নিচ্ছি আমার কাঁকরোলটা কতটা সিদ্ধ হয়েছে। তো 80% সিদ্ধ হয়ে গেছে। এবারে কাঁকরোলটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবারে চামচ দিয়ে ভিতরের বীজগুলোকে আমি বের করে নিচ্ছি। তো বের করে নেওয়া হয়ে গেছে ভিতরের বীজগুলো। এবারে সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কা বাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, একটু লবণ আর একটু কাঁচা সর্ষের তেল। এবারে বীজগুলোকে এর মধ্যে দিয়ে একসঙ্গে আমি মেখে নিচ্ছি। গরম গরম ভাতে খেতে অসাধারণ লাগে কাঁকরোলের পুর ভাজা। তো পুরটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি সবগুলো পুরকে ভিতরে ভরে নিয়েছি। সব পুর ভরা হয়ে গেছে আমার। এখানে একটু ময়দা নিয়েছি, ময়দাটাকে একটু জল দিয়ে গুলে প্রত্যেকগুলোর মুখটাকে আটকে নিতে হবে। তো বন্ধুরা সঙ্গে থেকেও প্রত্যেকটার মুখটা আমি আটকে নিয়ে নিচ্ছি, যাতে তেলে দেওয়ার পরে সব বেরিয়ে না আসে, সেজন্য মুখটাকে আটকে নিতে হবে। এবারে আমি তেলও গরম হয়ে গেছে আমার, একটু ডুবো ডুবো তেলে লো ফ্লেমে আস্তে আস্তে করে ভাজতে হবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, Ruma Majumder 8099। আর যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো লো ফ্লেমে আমি উল্টে পাল্টে কিছুক্ষণ পর পরে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজাটা লাল লাল করে ভেজে নিতে হবে।
তো আমার অনেকটাই একটা পিঠ ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা বানাতে অনেকটাই টাইম লাগে, খুব ঝটপট বানানো যায় না, অনেকটাই টাইমের ব্যাপার। তো বন্ধুরা, প্রথমবারের মতো আমার ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থেকো আর ভিডিওটা পুরো কন্টিনিউ করো প্লিজ, কেউ স্কিপ করে যাবে না, না হলে ভালো করে শিখতে পারবে না। তো পরবর্তী পুরগুলো আমার ভাজা হয়ে গেছে, সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সার্ভ করার জন্য নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে রেসিপিটি বানিয়ে তোমরা দেখো, অসাধারণ খেতে হয় গরম ভাতে। তো গরম গরম ভাতে সার্ভ করো। Thank you for watching. Tata সবাইকে, সবাই ভালো থেকো।